আসসালামু আলাইকুম। আমি আজ আপনাদের সাথে শেয়ার করব এগ ভেজিটেবল ফ্রাইড রাইস। তো প্রথমে একটা প্যানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব, তারপর এখানে দেবো সামান্য লবণ ও সয়াবিন তেল। এবার পানিটা বলক উঠে আসা পর্যন্ত অপেক্ষা করব। পানিটা বলক উঠে আসলে আমি এখানে দিয়ে দেবো আতপ চাল। এখানে আমি হাফ কেজি আতপ চাল পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আতপ চালটা দিয়ে আমি এটা হাই ফ্লেমে সিদ্ধ করে নিব। আতপ চালটা আমি নব্বই পার্সেন্ট সিদ্ধ করে নিব। তো চালটা সিদ্ধ হয়ে আসলে আমি এটা একটা চালনিতে নিয়ে পানিটা ঝরিয়ে একদম ঠান্ডা করে নিব। তারপর একটা প্যানে আমি দিয়ে দেবো বাটার। আপনারা চাইলে এখানে কিন্তু সয়াবিন তেলটাও দিতে পারেন। তারপর আমি এখানে দিয়ে দেবো রসুন কুচি। রসুন কুচিটাকে কিছুক্ষণ ভেজে নিব। তারপর দেবো গাজর কুচি। গাজরগুলোকেও ভেজে নিব। ফুলকপি কুচি, ফুলকপিগুলোকে আমি ছোটো করে কেটে নিয়েছি। এরপর দেবো বরবটি কুচি। আর অবশ্যই কিন্তু এই সবজিগুলো হাই ফ্লেমে ভাজতে হবে, নাহলে কিন্তু এই সবজি থেকে পানি বেরিয়ে যাবে আর নেতিয়ে যাবে। তারপর দিয়ে দেবো ক্যাপসিকাম কুচি, কাঁচামরিচ কুচি। এবার সবগুলো সবজি ভালোভাবে ভেজে নিব। তারপর ভেজে নেওয়া হয়ে গেলে সবজিগুলোকে আমি একদিকে সাইড করে নিব। তারপর এখানে আমি একটা বাটিতে তিনটা ডিম নিয়েছি। ডিমগুলোকে ফেটিয়ে এখানে একটু ঝুরি ঝুরি করে ভেজে নিব। তো ডিমটা যখন এরকম ভাজা হয়ে যাবে তখন আমি এগুলো সবজির সঙ্গে মিশিয়ে নিব। সবজির সঙ্গে মিশিয়ে কি বেশ খানিকক্ষণ ভেজে নিব। তারপর এখানে আমি দিয়ে দিব কালো গোলমরিচের গুঁড়া। অবশ্যই কিন্তু এখানে কালো গোলমরিচের গুঁড়াটা দিবেন। সামান্য লবণ, এখানে আমি শুধু সবজির জন্য যতটুকু লবণ লাগে ততটুকু লবণই দিচ্ছি। সবজিটা ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেবো আগে থেকে রান্না করা আতপ চালের ভাত। ভাতটা দিয়ে আমি আবারও ভালোভাবে এটা নেড়ে চেড়ে মিশিয়ে নিব। তারপর আমি এখানে দিয়ে দেবো ফিশ সস, সয়া সস। অবশ্যই কিন্তু এই সসগুলো দিবেন। সসগুলো দিলে কিন্তু এই ফ্রাইড রাইসটা খেতে অনেক মজা লাগবে আর ডিমের কোনো আষ্টে গন্ধ লাগবে না। তারপর আমি এখানে দিয়ে দেবো সামান্য চিনি ও স্বাদ মতো লবণ। এবার এগুলো আমি হাই ফ্লেমে ভেজে নিব। এরপর আমি সবশেষে এখানে দিয়ে দিব পেঁয়াজ পাতা কুচি। পেঁয়াজ পাতা কুচিটা দিলে কিন্তু দেখতে অনেকটা সুন্দর লাগে। এবার এগুলো আমি ভেজে নেড়ে চেড়ে নামিয়ে নিব চুলা থেকে। এভাবে যদি আপনারা ফ্রাইড রাইস রান্না করেন তাহলে কিন্তু আর রেস্টুরেন্ট থেকে এত দাম দিয়ে কিনে খেতে হবে না, এতটাই মজা হয়। তো আপনারা এভাবে একবার রান্না করে দেখবেন। আল্লাহ হাফেজ।